Sukumar Roy কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো। সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো। খুড়োর যখন অল্প বয়স, বছর খানেক হবে, উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্টরবে। আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে। খুড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে। বললে সবাই, এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে সংসারে একটা কিছু হবে। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচেক ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির, বলতে না পাই ভাষা। ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা, সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ চলে যায় খেতে, মুখের সঙ্গে খাওয়ার ছোটে পাল্লা দিয়ে মেতে। অমনি করে লোভের টানে খাওয়ার পানে চেয়ে, উৎসাহেতে হোঁশ রবে না, চলবে কেবল ধেয়ে। হেসে খেলে দু দশ যোজন চলবে বিনা ক্লেশে, খাওয়ার গন্ধে পাগল হয়ে জিভে জলে ভেসে। বললে সবাই সমস্বরে ছেলে জোয়ান বুড়ো, অতুল কীর্তি রাখলো ভবে চণ্ডীদাসের খুড়ো। নমস্কার।